সিরিজের শেষ ওয়ানডে ম্যাচে সৌম্য সরকার এবং মেহেদী মিরাজের টর্নেডো ব্যাটিং তান্ডব, বিধ্বংসী ব্যাটিং তান্ডব চালিয়ে 4 ছক্কার ফুলছুরি ছড়িয়ে প্রতিপক্ষ বোলারদেরকে রীতিমতো কচুকাটা করল সৌম্য সরকার এবং মেহেদী হাসান মিরাজ। দর্শক, হোয়াইট ওয়াশ এড়ানোর লক্ষ্যে শুরুতে ব্যাটিং করতে নেমে ওপেনার তানজিদ তামিম এবং লিটন কুমার দাস গোল্ডেন ডাক মেরে সাজঘরে ফেরত যায়। এতে করে 9 রানের মাথায় 2 উইকেট হারিয়ে ব্যাটিং বিপর্যয়ে পড়ে যায় বাংলাদেশ দল। এরপর 3 নম্বর উইকেটে মেহেদী হাসান মিরাজ এবং সৌম্য সরকার মিলে দুর্দান্ত পার্টনারশিপ করে। ধ্বংসস্তূপ থেকে লড়াকু ব্যাটিং করে দলকে বড় সংগ্রহের দিকে নিয়ে যায় এই দুই ব্যাটার। সেই সাথে 4 ছক্কার ফুলছুরি ছড়িয়ে প্রতিপক্ষ বোলারদেরকে কচুকাটা করে সৌম্য সরকার এবং মেহেদী হাসান মিরাজ। এদিন এই দুই ব্যাটার মিলে 136 রানের বিশাল পার্টনারশিপ করে। এদিন 73 বলে 6টি 4 এবং 4টি ছক্কার মার দিয়ে 73 রান করে সাজঘরে ফেরত যায় সৌম্য সরকার। অপরদিকে মেহেদী হাসান মিরাজ 8টি 4 এবং 2টি ছক্কার মার দিয়ে 77 রান করে আউট হন। শেষ আপডেট পাওয়া পর্যন্ত 43 ওভারের খেলা শেষ করে 242 রান সংগ্রহ করেছে বাংলাদেশ দল। তো দর্শক, আপনাদের কি মনে হয় আজকের ম্যাচে বাংলাদেশ কি পারবে শেষ পর্যন্ত জয়লাভ করে হোয়াইট ওয়াশ এড়াতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।